আর যখন বিবাহটা হয়েছিল তখন আসলে আপনাদের দুজনের সম্মতি ছিল দেখে।
হ্যাঁ, সম্মতি ছিল বিধায় বিয়ে হয়েছে।
মাঝখানে টিপ দিয়ে ক্লিয়ার আসবে,
আসলে এই যে বিচ্ছেদটার ঘটনাটা এখন কি,
বিষয়টা ঘটনা আমাকে আর পছন্দ হয় না।
মাঝখানে টিপ দিয়ে ক্লিয়ার আসবে, মাঝখানে
তার মানে অন্য কারোর সাথে তার সম্পর্ক চলতেছে।
সম্পর্ক আছে কিনা জানি না, কিন্তু তার বোনের ভাষ্য অনুযায়ী জানা যায় তার জন্য আরো দুইজন আবিয়াত পোলা অপেক্ষা করতেছে, তার বিয়ে করবে আর কি।
মাঝখানে টিপ দিয়েছে, মাঝখানে টিপ দিয়ে ক্লিয়ার আসবে। ফাঁকা দা ও ওটা আছে তো সমস্যা নেই,
যার জন্য আমার কাছ থেকে সংসার ছাড়িয়ে দিয়ে আজকে কোর্টের মাধ্যমে নারাজি জবানবন্দি দিয়ে চলে গেছে।
ওটা লাইনে পাই না।
এখন আর আমার সংসার করবে না।
আপনি নিজেকে ফ্রি মনে করতেছেন এখন?
আমি এখন ফ্রি মনে করতেছি, যার আনন্দ উল্লাসের জন্য আমি দুধ দিয়ে গাও দিয়ে ষোলো বছরের গেলানি মুছতেছি।
আসলে আপনাদের
আমি ষোলো বছর জাহান নাম ভোগ করছি, এই জাহান নাম থেকে আজকে আমি মুক্ত।
আচ্ছা, আপনাদের যদি ষোলো বছর জাহান্নাম ছিল তাহলে এত পর আপনাদের এটা এই প্রশ্নটা জাগলো কেন?
এই আর
এর মধ্যে তো নিশ্চয়ই কোনো ফাটল ছিল।
ফাট হলো যে আমার এর চেহারা সুন্দর, আমার চেহারা সুন্দর নয়, আমার মুখে দাড়ি, মানুষে বলে যে বুড়া জামাই, আর এই জুয়ান বেটি, এর লেগে আর কি করতেছি।
হ্যাঁ, আচ্ছা দর্শক দর্শক সম্মানিত, আমরা এই পর্যায়ে দেখতে পাচ্ছি তিনি তার মনের ক্ষোভে তিনি তার মনে দেখতে পাচ্ছি উনি দুধ নিয়ে রেডি হয়েছে।
পানি পানি গুড়ি বাবা
হ্যাঁ দর্শক
কারো কিছু জানার থাকলে আমার ঠিক জানি না এখন।
দুধ কিনে উঠে গেছে নাই।
দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এগুলো দুধ দিয়ে তিনি গোসল করতেছে, মনের ক্লান্তি, ষোলো বছরের দাম্পত্য জীবনের ক্লান্তি দূর করার জন্য এই ইচ্ছা। হানান ভাই, আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করতে পারি কি?
ও বলো, হ্যাঁ বলো, সব প্রশ্নের জবাব দেবো আমি।
আপনাদের ষোলো বছর পর আসলে এটা, আচ্ছা আপনার মনে কি তার জন্য কোনো জায়গা থাকবে না যদি সে ফিরে আসে আপনার কাছে?
হ্যাঁ, না, জায়গা জায়গা তার জায়গা সে টান দিয়ে নিয়ে গেছে, শেষ।
যদি সে ভুল বোঝার পর আপনার কাছে ফিরে আসে আপনি কি গ্রহণ করবেন?
আর ভুল বোঝার সুযোগ নেই, না আর আর সুযোগ নেই,
আপনি নতুন করে যদি সে সংসার শুরু করতে চায়
না আর সুযোগ নেই, না আমার কাছে সুযোগ নেই।
আপনার কাছে আর সুযোগ নেই। দর্শক মন্ডলী আপনারা জানেন, দেখতেছেন, আমরা তাকে প্রশ্ন করলাম যে তিনি ফিরে আসলে আবার নেবে কিনা, তিনি বললো না।
তখন আমার বাজেটে একটু কমতি হলো, আমার ইচ্ছা ছিল চল্লিশ কেজি দিয়ে ধোয়ার, দুধওয়ালার বাড়িতে দুধ কম পাইছি, যার কারণে এখন বিশ কেজি দিয়ে দিতেছি। আমার একটা
আর তার নাকি ইচ্ছা ছিল চল্লিশ লিটার দুধ দিয়ে গোসল করবে, আসলে এখানে কিন্তু দুই বালতি, চল্লিশ লিটার অভাব। তিনি তার ইচ্ছা আরো নাকি বিশ লিটার দিয়ে গোসল করতো।
কম বারোশো টাকা হয়তো বা হবে।
বারোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এই বারোশো টাকাকে আপনি টাকা মনে করতেছেন না, এটাকে উল্লাস মনে করতেছেন?
না এটা আমার পাপ, আমি উল্লাস মনে করতেছি, আমার পাপ মোচন করতেছি আমি।
আচ্ছা, আর
বারো হাজার গেলেও আমার এখানে কোনো দুঃখ নেই আর। যদি এই দুধের মূল্য বারো হাজার টাকা হয় তাতে আর কোনো দুঃখ নেই, আমার জন্য এটা খুশির খবর।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা জানেন যে একটা সম্পর্ক কখনো টাকা দিয়ে কেনা যায় না। আসলে তিনি তার সম্পর্কটা আর রাখতে চাচ্ছেন না, সেজন্যই এই আজকের এই আয়োজন করবো যেন আর কারো জীবনে, কোনো দম্পতির জীবনে, কোনো দম্পতির জীবনে যেন এরকম বিচ্ছেদ না হয়।
আমার মনের ক্ষোভ আমি ধুয়ে ফেলতেছি। তবে জীবনে বাঁচি থাকতে কেউ ভুল করিয়ে সাদা চামড়ার মাইয়ে বিয়ে করতেন না, কালো দেখিয়ে বিয়ে করবেন, শান্তিতে থাকবেন।
দর্শক, আপনাদের উদ্দেশ্যে তিনি একটা বাণী উন্মোচন করলেন, দেখি তার মুখ থেকে আবারও জানতে চাই তিনি দর্শকের উদ্দেশ্যে আসলে কি বলতে চাচ্ছেন। হ্যাঁ হান্নান ভাই, যদি আরেকবার বলতেন আপনার।
আর আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, কেউ সাদা চামড়া মাইয়া দেখি বিয়ে করতেন না, আর বংশ দেখিয়ে বিয়ে করবেন। অযথা কেউ হয়রান হবেন না, জাত বংশ খুঁজিয়ে বিয়ে করবেন, তার মাও কেমন নানি কেমন।
তার এটা বলে না দেহ নয় মন থেকে।
তার এই আজকের এই গোসল থেকে আপনাদের কাছে আপনাদের সকলের কাছে একটাই মেসেজ, সেটা হচ্ছে কেউ রূপ দেখে নয়, মন দেখে এবং গুণ দেখে, তার জাত বংশ দেখে বিবাহ করবেন। তিনি এই মেসেজটাই দিচ্ছেন যেন তার মতো কেউ বিচ্ছেদের জ্বালা আসলে, যদিও তিনি মুখ দিয়ে বলতেছে যে আমার উল্লাস, আসলে এই বিষয়টা উল্লাস নয়, তিনি ষোলো বছরের দাম্পত্য জীবন এখানেই সমাপ্ত টানতে চেয়েছেন, কিন্তু তিনি মন থেকে মুছে দিতে পারবেন না।